আমি মনে করি অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যেমন ধরো আমার দাদার ঘরটা, যখন প্রথম আমরা এই বাড়িতে শিফট করি তখন আমার দাদার ঘরটা ছিল সব থেকে সুন্দর, কারণ এই ঘরে চারদিকে তিনটে জানলা আছে, একটা দরজা আছে, সেই জন্য পুরো ঘরটাতেই আলো থাকতো এবং পুরো ঘরটা একদম সিম্পল অ্যান্ড সোভার করা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এত বেশি জামা প্যান্ট, তার সাথে কাঁথা বালিশ সব কিছু থাকার জন্য দাদার ঘরটা পুরো এলোমেলো হয়ে গেছে। এক সাইডে তো কোনো জায়গাই নেই কিছু রাখার মতন, এবং তার সাথে দাদার ঘরে খাটটাও অনেক বড়, যে কারণে আমার ঘর থেকে এই বেডশিটটাকে তুলে এনে দাদার ঘরে পাতানো হয়েছে। কারণ আমার ঘরে যে বেডশিটগুলো, ওগুলো অনেক বেডশিট রয়েছে, আর দাদার ঘরের জন্য বেডশিট যেগুলো রয়েছে ওগুলো সবই হোয়াইটের উপর, আর ও হোয়াইট ছাড়া কোনো বেডশিটে থাকে না। শুধু বেডশিটের ক্ষেত্রে নয়, ও সমস্ত জামা প্যান্ট জিনিস সেগুলো হোয়াইটই বেশি পরে। যাই হোক, হোয়াইট পরা নাকি খুব ভালো, যে কারণে আমরাও কিছু বলি না। আর আজকে আমি তারপরে আমার অনেক দিনের জামা প্যান্ট ছিল যেগুলো ওয়াশিং দেওয়া হয়েছিল, সেগুলো শান্ত এনে দিয়েছে, আর আমি অল্প কিছু ভাঁজ করছিলাম, যদিও শান্ত আমাকে অনেকটা হেল্প করে এইসবের দিক থেকে। আমার ভাইগুলো সব ভীষণ ভালো, সাথে দাদাটাও। তো চলো আজকে আমি দাদার ঘরটাকে গুছিয়ে ফেলেছি। দাদার ঘরটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট।